গ্রামের সহজ সরল মানুষের জীবন বৈচিত্র্য। সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি ওসমানীনগর উপজেলার কাগজপুর গ্রামে। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। এই কয়দিন বৃষ্টির কারণে রাইডিংয়ে বের হতে পারিনি। আজকে ভোরে বৃষ্টি ছিল না, তাই ভোরের আলো ফোটার সাথে সাথে বের হয়ে পড়লাম। এখনও আকাশে পরিষ্কারভাবে সূর্য ওঠেনি, যে কারণে ভোরের প্রকৃতিতে একটা কন্ট্রাস্টি ভাব দেখা যাচ্ছে। গ্রামের ভোরের চিরাচরিত দৃশ্য। ভোরের এই কন্ট্রাস্টি আবহাওয়াটা অত্যন্ত উপভোগ্য এবং মনোরম। সামনে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
দর্শক, আমি নির্মল প্রকৃতিকে উপভোগ করতে করতে কাগজপুর পার হয়ে ইশাকরাই গ্রামে চলে এসেছি। নাম না জানা পাখির ডাক আর ভোরের অপূর্ব সুন্দর নির্মল রূপ উপভোগ করলে প্রাণ জুড়িয়ে যায়। এই কয়দিন বৃষ্টির জন্য রোদের দেখা মেলেনি, আজকেও মিলবে কিনা বোঝা যাচ্ছে না। তবে অন্য দিনের তুলনায় আজকে ভোরে বৃষ্টি কম হয়েছে। চারিদিকে শুধু সবুজের সমারোহ। ভোরের মিষ্টি বাতাস প্রকৃতিতে অন্যরকম একটা আবহ তৈরি করেছে। গ্রামের মানুষের কর্মব্যস্ততা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এসব এলাকায় প্রাকৃতিক জলাশয়ের তরতাজা মাছ পাওয়া যায়। এসব এলাকার মানুষজন প্রতিনিয়ত কাজের জন্য নৌকার ব্যবহার করে থাকেন।
গ্রামের সহজ সরল মানুষের জীবন বৈচিত্র্য। ছোট্ট গ্রামীণ বাজার। নির্মল নিরিবিলি কোলাহল মুক্ত ভোরের প্রতিচ্ছবি। দর্শক, আমি দেখতে দেখতে গোলমুকাপন এলাকায় প্রবেশ করেছি। সামনে গোলমুকাপন মাদ্রাসা দেখা যাচ্ছে। এটি একটি ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান। এটা হচ্ছে গোলমুকাপন দারুসুন্নাহ কওমি দ্বীনি মাদ্রাসা। একই কমপ্লেক্সের ভিতরে গোলমুকাপন মসজিদ অবস্থিত।
গ্রামের পাশ দিয়ে ছোট্ট একটি বিল বয়ে গেছে। শীতের শেষে এসব বিল শুকিয়ে গেলে এসব বিলে প্রচুর দেশীয় মাছ পাওয়া যায়। এই এলাকার বাড়িঘরগুলোতে আভিজাত্যের ছাপ রয়েছে। দর্শক, আজকে আপনাদেরকে একসাথে চারটি গ্রামের দৃশ্য দেখাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আরও একটি সুন্দর মসজিদ আমার চোখে পড়লো। এটা হচ্ছে কিয়ামপুর জামে মসজিদ, মাশাআল্লাহ। কিয়ামপুর মসজিদের পাশেই কিয়ামপুর ঈদগাহ অবস্থিত। এই ঈদগাহটিও অত্যন্ত সুন্দর এবং মনোরম। দর্শক, আশা করি ভিডিওটি উপভোগ করবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।